সম্প্রীতি মহাকাশ থেকে ফিরেছেন সুনিতা উইলিয়ামস দুইশো ছিয়াশি দিন ছিলেন মহাকাশে যেখানে না ছিল ভাত না ছিল রুটি সকলের একটাই প্রশ্ন দুশো ছিয়াশি দিন মহাকাশে কি খেয়েছিলেন সুনিতা মহাকাশে থাকার সময় তাদের দৈনন্দিন রুটিন কেমন ছিল কিভাবে তারা অবসর সময় কাটাতেন স্পেস স্টেশনে তারা কিভাবে ঘুমাতেন বালিশ ব্যবহার করতেন নাকি শূন্য ভেসে থেকেই ঘুমাতেন পৃথিবীতে ফিরে আসার পর তাদের শারীরিক অবস্থা কেমন হয় এমনকি মহাকাশচারীরা পৃথিবীতে ফিরে আসার ঠিক কতদিনের মধ্যে স্বাভাবিক জীবন ফিরে পান এমন শত শত প্রশ্ন জন্মেছে মানুষের মনে কেউ কেউ তো বলছেন মহাকাশে তো হারতে পারতেন না পৃথিবীতে ফিরে কি হাঁটতে পারছেন এসবের উত্তর কি আপনি জানেন যদি না জানেন তাহলে সঙ্গেই থাকুন আমাদের ভিডিও শেষ পর্যন্ত মহাকাশে জীবনযাপন কতটা কঠিন তা আমরা সাধারণ মানুষ কল্পনাও করতে পারি না সুনিতা উইলিয়ামস এর মতো মহাকাশচারীরা শুধু শারীরিক চ্যালেঞ্জই নয় মানসিক চাপও সামলান মহাকাশে থাকাকালীন সুনিতার মতো মহাকাশ প্রতিদিন দুই ঘন্টা করে ব্যায়াম করেন যাতে তাদের পেশি ও হাড়ের ক্ষয় রোধ করা যায় রুটি বা ভাতের বদলে খাদ্য তালিকা ছিল বেশ চমকপ্রদ ব্রেকফাস্ট সিরিয়াল থেকে শুরু করে গুঁড়ো দুধ ককটেল রোস্টেড চিকেন সবই ছিল তার মেনুতে যেহেতু মহাকাশে টাটকা শাকসবজি বা ফল পাওয়া যায় না তাই প্যাকেট জাত শুকনো ফল এবং সবজি ছিল ভরসা মাছ মাংসও ছিল খাদ্য তালিকায় যা পৃথিবী থেকে রান্না করে বিশেষভাবে প্যাকেট বাঁচানো হতো মহাকাশে মধ্যাকর্ষণ না থাকায় সবকিছু ভেসে বেড়ায় সুনিতা উইলিয়ামস এর স্পেস স্টেশনের কিছু ছবি ভাইরাল হয়েছিল যেখানে দেখা যায় তার চুল মাথার উপর খাড়া হয়ে রয়েছে নিয়ে অনেকে প্রশ্ন তুলেছিলেন কেন তিনি চুল বাঁধেন না আসলে পৃথিবীতে মধ্যাকর্ষণ শক্তি মহাকাশে অনুপস্থিত থাকায় চুল নিচের দিকে পড়ে না বরং সোজা হয়ে থাকে তাছাড়া মহিলারা সাধারণত গরম থেকে বাঁচতে বা চুল এলোমেলো হওয়া থেকে রক্ষা করতে চুল বাঁধেন কিন্তু মহাকাশে এসব ঝক্কি না থাকায় চুল খোলা রাখায় সুবিধাজনক সুনিতা প্রায় নয় মাস শূন্য মধ্যাকর্ষণে ছিলেন যেখানে থাকাকালীন সুনিতারা মাইক্রো গ্র্যাভিটি পরিবেশে বিভিন্ন বিজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করে থাকেন যা পৃথিবীতে করা সম্ভব নয় এই গবেষণাগুলো মানবজাতির জন্য কতটা গুরুত্বপূর্ণ তা বলে বোঝানো প্রায় অসম্ভব আপনি জানলে অবাক হবেন দুশো দিন স্টেশনে ভেসে থাকতে থাকতে সুনিতা হাঁটা চলা প্রায় ভুলতে বসেছিলেন পৃথিবীতে ফিরে আসার পর তাকে বেশ কিছুদিন হুইল চেয়ারে বন্দী থাকতে হয়েছে শুধু দাঁড়ানো নয় বসবাস হওয়ার সময়ও তিনি স্বাভাবিক অনুভূতি পাচ্ছিলেন না তার কাছে জলে বসে থাকা আর লোহার চেয়ারে বসে থাকার মধ্যে কোনো পার্থক্যই ছিল না তবে মহাকাশে দীর্ঘ সময় থাকার কিছু নৈতিবাচক প্রভাবও রয়েছে হাড়ের ক্ষয় রক্তের ঘনত্ব কমে যাওয়া এমনকি হাঁটা চলার মতো স্বাভাবিক কাজও ধীরে ধীরে ভুলে যাওয়া এগুলো মহাকাশচারীদের জন্য বড় সমস্যা পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তি আমাদের শরীরকে ধরে রাখে কিন্তু তা না থাকায় হাড়ের গঠন ও বৃদ্ধিতে ব্যাঘাত ঘটে ফলে মহাকাশচারীরা যখন পৃথিবীতে ফিরে আসেন তখন তাদের স্বাভাবিক জীবনে ফিরতে বেশ বেগ পেতে হয় তো ভিউয়ার্স আশা করছি আপনার সকল প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওতে পেয়ে গেছেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন